মেষ, আজকের রাশিফল। আজ ব্যবসায়িক যোগাযোগ উন্নতি দিন। সাংসারিক কোনো জটিলতা, পাড়া প্রতিবেশীর সাহায্য লাভের আশা। গণমাধ্যম কাজের সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য সফলতার। বৃষ রাশি, খাদ্য ও পানীয় ব্যবসা আজ আশানুরূপ লাভের দিন। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের আজকে উন্নতির আশা। সঞ্চয় সাফল্য আসবে। মিথুন রাশি, আজ প্রভাব প্রতিবৃত্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। ব্যবসা ও চাকরিজীবীদের নতুন দায়িত্ব লাভের আশা। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য পাবেন। অসুস্থদের শারীরিক অবস্থা উন্নতি। কর্কট রাশি, দিনটি ব্যবসা বাণিজ্যের জন্য বৈদেশিক যাত্রা, ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ী আশানুরূপ অগ্রগতি। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর সাহায্য পাবেন। সিংহরাশি, আজকের দিনটি আয় রোজগারের বৃদ্ধি, ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য পাবেন। আর্থিক উন্নতির দিন। ঠিকাদারি ব্যবসা বকেয়া বিল আদায় হবে। ভিসা সংক্রান্ত বিষয়ে সফল হবেন। কন্যা রাশি, গৃহস্থালী জীবনে পিতৃ স্থানীয় কারোর সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে মনোনৈতিক এড়িয়ে চলতে হবে। চাকরি লাভের ক্ষেত্রে আজ অগ্রগতি। তুলা রাশি, জীবন জীবিকার সাফল্য লাভের দিন। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশের যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় ও অধীনস্থ কাজে সম্মানিত হবেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা সফল হবে। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে ঝুঁকি এড়িয়ে চলতে হবে। আজ ব্যাংক ঋণ ও ব্যক্তি ঋণের বিষয়ে জটিলতা দেখা দেবে। ব্যবসায়িক কাজের জন্য কিছু অর্থ ধার করতে হবে। ধনুরাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্য উন্নতি দিন। ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটতে পারে। অংশীদারি কাজে সাফল্য লাভের আশা। মকর রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কারোর সাথে কোনো প্রকার জটিলতা জড়ানো যাবে না। সহকর্মীদের সাথে মনোনৈতিক এড়িয়ে চলতে হবে। গৃহস্থলী কোনো কাজে কাজের লোকের সাহায্য পাবেন। কুম্ভ রাশি, আজ প্রেম ভালোবাসা সাফল্য হতে হবে। ব্যবসা বাণিজ্য আজ সৃজনশীল মেধাবীদের বিজয়ী হওয়ার দিন। সাংসারিক ক্ষেত্রে জীবন সাথীর সাহায্য পাবেন। মীন রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে চলেছে। মায়ের সাথে চলমান মনোমালিন্য কেটে যাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের যোগ।